হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি Hollywood Movie Orphan. মুভির শুরুতে প্রথমে দুজন মাঝবয়সী দম্পতিকে দেখানো হয়। মহিলার নাম হলো কেট আর এই লোকটার নাম হলো জন। জন হলো কেটের স্বামী। কেটের প্রসব বেদনা ওঠে, তখন জন তাকে হসপিটালে নিয়ে আসে এবং তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর কেট একটা মৃত শিশুর জন্ম, যেটা শোনার পরে চিৎকার করে কাঁদতে থাকে এবং অনেক ভেঙে পড়ে। কিন্তু হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায়। কিন্তু তারপরে সে বুঝতে পারে যে এতক্ষণ ধরে সে একটা দুঃস্বপ্ন দেখছিল। আসলে সত্যি সত্যি এরকমটা তার সাথে হয়েছিল। সে তার তৃতীয় সন্তানকে মৃত প্রসব করেছিল এবং এই ঘটনাটি তার ব্রেনটে প্রচণ্ডভাবে এফেক্ট করে। সে এখনও তার সেই মৃত সন্তানকে ভুলতে পারেনি। এই মানসিক কষ্ট দূর করার জন্য এবং সে নিজের চিকিৎসাও করাচ্ছিল। এখানে দেখা যায় যে কেটের দুটা সন্তান আছে, চার বছরের একটা মেয়ে যার নাম ম্যাক্স আর বারো বছরের একটা ছেলে যার নাম ড্যানিয়েল। একদিন কেট এবং তার স্বামী সিদ্ধান্ত নেয় অনাথ আশ্রম থেকে একটা শিশু দত্তক নেবে, যাতে কিছুটা হলেও তাদের মৃত সন্তানের কথা অনেকটাই যেন ভুলে যেতে পারে। যেমন ভাবনা তেমনি কাজ। গেল তারা দুজনে একদিন অনাথ আশ্রমে। সেখানে যাওয়ার পরে অনেক শিশুদের সঙ্গে তাদের আলাপ হয়, কিন্তু একটা মেয়েকে দেখে তাদের মনে দাগ কেটে যায়। মেয়েটার নাম হলো এস্থার। মেয়েটার বয়স মাত্র দশ বছর। এস্থারকে দেখে কেট এবং জনের দুজনার ভালো লেগে গেলেও এস্থারের চোখে মুখের চাউনি কেমন যেন অদ্ভুত ধরনের। এস্থারের চোখ দুটো দেখলে মনে হয় কোনো গোপন কোনো রহস্য তার ভেতরে লুকিয়ে রয়েছে। তারপরে তারা অনাথ আশ্রমের সিস্টারের সাথে কথা বলে এস্থারকে নিজেদের বাড়িতে নিয়ে আসে। কেটের ছোট মেয়ে ম্যাক্স এস্থারকে দেখে খুশি হলেও ড্যানিয়েল কিন্তু একদমই খুশি ছিল না। তবে দেখা যায় যে ম্যাক্স সে কিন্তু কথা বলতে পারতো না, সে ছিল বোবা। এস্থার এই বাড়িতে আসার পর থেকে এস্থারের কিছু কিছু ব্যবহার এমন যেন অদ্ভুত মনে হতে থাকে ড্যানিয়েলের। সেদিন কেট এবং জন তারা দুজনে কিছু স্পেশাল মুহূর্ত কাটাচ্ছিল তাদের বেডরুমে, কিন্তু তখনই ছোট্ট ম্যাক্স এস্থারের সঙ্গে সেখানে চলে আসে। এসে বলে, মা, আমাদের প্রচুর ভয় করছে, আমরা আমাদের বেডরুমে ঘুমাতে পারছি না। এরপরে কেট তাদের দুজনকে একসাথে নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ড্যানিয়েল তাদের বাড়ির পিছনের জঙ্গলটায় বন্দুকের নিশানা প্র্যাকটিস করছিল। ঠিক তখনই ড্যানিয়েল একটা ভুল করে বসে। সে একটা পায়রাকে গুলি করে দেয় আর পায়রাটা সাথে সাথেই সেখানে লুটিয়ে পড়ে। তখনই এস্থার এবং ম্যাক্স সেখানে চলে আসে। এস্থার একটা পাথর নিয়ে ড্যানিয়েলকে বলে, এই পাথরটা নাও এবং এই পায়রাটার মাথা থেতলে এখনই মেরে ফেলো, নয়তো পায়রাটা এরকম ছটফট করতে থাকবে, আর পায়রাটা এরকম ছটফট করতে দেখলে আমার কষ্ট হবে। এস্থার কেমন যেন রহস্যময়ভাবে এই কথাগুলো বলছিল, কিন্তু এটা শোনার পরে ড্যানিয়েল বলে, সরি, আমি এটা করতে পারবো না। এস্থার বলে, তাহলে বাধ্য হয়ে আমাকেই করতে হবে। এই বলে ওই পায়রাটাকে থেতলে থেতলে মেরে ফেলে। দেখে মনে হচ্ছিল যে এস্থারের ভিতরে যেন কোনো ভয়ানক পশু লুকিয়ে রয়েছে, যার খোপ ওই পায়রাটার উপরে গিয়ে পড়ছে। পরের দিন দেখা যায় স্কুলে এস্থারকে প্রচণ্ডভাবে একজন খুব বিরক্ত করত, আর এস্থার সেদিন বেশি একটু জোরেই চেঁচিয়ে ওঠে। এতটাই জোরে চিৎকার ছিল যে স্কুলের প্রত্যেকটা বাচ্চা খুবই ভয় পেয়ে যায়। তারপরে এস্থার বাড়িতে ছুটে ওখান থেকে চলে আসে। কেট কিন্তু এস্থারকে প্রচণ্ড ভালোবাসতে শুরু করেছিল, যেমন করে সে তার নিজের সন্তানদের খেয়াল রাখত। সে সেদিন এস্থারকে বলে, তুমি কি আমার তৃতীয় সন্তান, মানে যাকে আমি মৃত প্রসব করেছিলাম, তার সমাধি দেখতে চাও? তারপরে এস্থার তার সাথে চলে যায়। তারপরে দেখা যায় কেট একটা গোলাপ গাছকে দেখিয়ে কাঁদতে থাকে আর বলে, এই গোলাপ গাছটা যে মাটিতে পোতা রয়েছে, এই মাটিতেই আমার সন্তানের সমাধি রয়েছে। কেট এবং জন তাদের ভেতরে শরীর চর্চা করার খুবই ব্যস্ত ছিল। ঠিক সেই সময় এস্থার সেখানে চলে আসে। কোনো কথা না বলে সে তাদের রুমে চলে যায়। কিন্তু ব্যাপারটা এখানে ছিল না। ব্যাপারটা হলো কেট এস্থারের পিছন পিছন চলে যায়। সে ভাবে যে আমাদের ছোট্ট মেয়েদেরটা আমাদের এই অবস্থায় দেখে ফেলেছে, নিশ্চয়ই লজ্জা পেয়েছে। কিন্তু সেখানে যাওয়ার পরে কেটকে এস্থার বলে, মা, তোমাকে বেশি ব্যস্ত হতে হবে না, আমি সবই জানি। যা শুনে কেট অবাক হয়ে যায়। কেট মনে মনে ভাবতে থাকে, একটা দশ বছরের মেয়ে সে কি করে এসব বিষয়ে জানে? সন্দেহ কেটের মনের মধ্যে দেখা দেয়। কেট সেদিনের মতো সে আর কিছুই বলে না। পরের দিন দেখা যায় যে জন তাদের সন্তানদের নিয়ে একটা পার্কে গেছিল আর সেখানে এস্থারও গিয়েছিল। তারা যখন পার্কে খেলছিল তখনই একটা মেয়েকে দেখা যায় যে কিনা স্কুলে এস্থারকে ডিস্টার্ব করত। এস্থারও কেমন যেন ওই মেয়েটাকে অদ্ভুতভাবে দেখতে থাকে এবং সুযোগ বুঝেই সেই মেয়েটাকে উপর থেকে নিচে ফেলে দেয় এস্থার। মেয়েটা প্রচণ্ড আঘাত পায়। এই ব্যাপারটা নিয়ে জন যখন এস্থারকে জিজ্ঞেস করে তখন এস্থার বলে, আমি শুধুমাত্র খেলছিলাম, ওই মেয়েটা নিজে থেকেই পড়ে গিয়েছিল। এস্থারের কথাতে ম্যাক্সও সায় দেয়, কিন্তু ড্যানিয়েল জানতো যে ওরা দুজনেই মিথ্যে কথা বলছে। ড্যানিয়েল এস্থারের দিকে তাকিয়ে বলে, তুমি মিথ্যে কথা বলছো। কিন্তু ড্যানিয়েলের এরকম কথায় তার মা বাবা এস্থারের কাছে ক্ষমা চাইতে বলে। পরের দিন দেখা যায় যে অনাথ আশ্রম থেকে কেটের কাছে একটি কল আসে।
আর সেটা ছিল অনাথ আশ্রম থেকে। কেট সিস্টারকে পুরো ব্যাপারটাই খুলে বলে। পরের দিনই সিস্টার এস্থারের সঙ্গে সেই বাড়িতে দেখা করতে আসে এবং সেখানে আসার পরে সিস্টার কেটকে বলে, আমি খুবই দুঃখিত, একটা বিষয় আপনাদের আগে থেকেই বলা উচিত ছিল। আমি সবসময় একটা জিনিস খেয়াল করেছি, আমাদের হোস্টেলে কোনো অদ্ভুত জিনিস বা কোনো অশুভ জিনিস ঘটনা ঘটত সবসময় আশেপাশে এস্থারকে দেখা গেছে এবং ব্যক্তিগতভাবে আমাদের আশ্রমে যতগুলো বাচ্চা আছে তার মধ্যে এস্থারের ব্যবহার আমার অদ্ভুত লাগতো। দেখা যায় যে সিস্টার যখন কেটকে এই কথাগুলো বলছিল তখন এস্থার ওখানেই একটা দেওয়ালের পিছনে লুকিয়ে তাদের সমস্ত কথাই শুনছিল। এরপরে দেখা যায় যে এস্থার ম্যাক্সের কাছে যায় আর খেলবার নাম করে পাশের একটা ব্রিজের কাছে যায়। এই সময় সিস্টার গাড়ি নিয়ে রওনা দেয় তার আশ্রমের উদ্দেশ্যে। এস্থার যখন দেখে গাড়িটা ব্রিজের সামনে চলে এসেছে, সে তখনই ম্যাক্সকে ঠেলে গাড়ির সামনে ফেলে দেয়। আর সিস্টার দেখে যে ম্যাক্স তার গাড়ির সামনে চলে এসেছে। ম্যাক্সকে বাঁচাতে গিয়ে গাড়িটি ব্রেক ফেল হয়ে বরফের একটা স্তূপের সাথে ধাক্কা লাগে। সিস্টার তাড়াতাড়ি করে গাড়ি থেকে বেরিয়ে এসে ম্যাক্সকে দেখতে যায়। আর ঠিক তখনই এস্থার সিস্টারের পেছন থেকে এসে নরখাদক পিশাচের মতো হাতুড়ি দিয়ে সিস্টারের মাথায় ততক্ষণ পর্যন্ত মারতে থাকে যতক্ষণ পর্যন্ত সিস্টারের মৃত্যু না ঘটে। আর ম্যাক্স এই সমস্ত ঘটনাই নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এসব দেখার পরে ম্যাক্স প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপরে এস্থার আশ্বাস দিয়ে বলে, কিচ্ছু হয়নি, তুমি ভয় পেও না, আমাদেরকে ওকে মারতেই হতো। ম্যাক্সকে বিভিন্ন রকম বুঝিয়ে ভয় দেখিয়ে কাউকে কোনো কিছু যেন না বলে সেই জন্য অনেক ভয় দেখাতে থাকে। এস্থার তাদের স্টোর রুমে গিয়ে তার গায়ে লাগা রক্তগুলো মুছতে লাগছিল। ড্যানিয়েল এগুলো লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে, কিন্তু এই সময় এস্থার তাকে দেখে ফেলে যে ড্যানিয়েল তাকে দেখছে। ড্যানিয়েল যখন রাতের বেলা বিছানায় ঘুমিয়েছিল, ঠিক হঠাৎ এস্থার সেখানে আসে একটি পেপার কাটা নিয়ে এবং তার কাছে গিয়ে তাকে প্রচণ্ড ভয় দেখায় আর বলে, যদি আমার ব্যাপারে কাউকে কিছু বলেছ, পার্কে মেয়েটার সাথে যে অবস্থা করেছিলাম, যে অবস্থা সিস্টারের হয়েছে, সেই একই অবস্থা তোমারও করব। ওই দিনকে পার্কে যা যা ঘটেছে এবং সিস্টার ক্যাটকে যা কিছু বলে গেছে, এইসব শুনে কেটের মনে সন্দেহ হতে থাকে এস্থার সম্পর্কে। কেট মনে করতে থাকে কোন এক মানসিক রোগে ভুগছে এস্থার। সে তার স্বামী জনকে বলতে থাকে এস্থারকে কোনো এক ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। তারপরে দেখা যায় যে তারা দুজনেই এস্থারকে নিয়ে একজন কাউন্সিলরের কাছে যায়। কাউন্সিলরকে এস্থার খুব সূক্ষ্মভাবে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে এবং কাউন্সিলরের মনে বিশ্বাস জন্মে যায় এই মেয়েটা যা বলছে ঠিক বলছে, সমস্যা যদি থেকেই থাকে তাহলে কেটের মধ্যে থাকতে পারে, কারণ কেট এর আগে একটা বাচ্চাকে হারিয়েছে, হয়তো তাই কেটের মনের ভিতরে ভুল ধারণা আসছে। এটা শোনার পরে জন কেটের উপরে খুবই রেগে যায় এবং তাদের দাম্পত্য জীবনে অনেক অশান্তি সৃষ্টি হয়। তারা যখন বাড়ি ফিরে আসে তখনই অনাথ আশ্রম থেকে তাদের কাছে একটি কল আসে। ফোনের ওপাশ থেকে শোনা যায় যে সিস্টারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ একসময় সিস্টারের মৃতদেহটা উদ্ধার করে। এদিকে জন এবং ক্যাট দুজনই খুব দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ সিস্টার শেষবারের মতো তাদের বাড়িতেই এসেছিল। এমন কি হলো যে সে মারা গেল? কেটের কিন্তু এস্থারের প্রতি আরও সন্দেহ বাড়তে থাকে। কেট ঠিক করে যে এস্থার ওই অনাথ আশ্রমে কিভাবে এসেছিল, কে দিয়ে গেছিল, এই বিষয়ে সবকিছু খোঁজখবর নেওয়ার। জানা যায় যে রাশিয়ার এক অনাথ আশ্রম থেকে এই অনাথ আশ্রমে দিয়ে যাওয়া হয়েছিল এস্থারকে। ওই অনাথ আশ্রমে কল করে জিজ্ঞেস করে এস্থার নামের বাচ্চাটি আপনাদের ওখানে কবে আসছিল, এবং কম্পিউটারের ভেতরে অনাথ বাচ্চাদের যে রেজিস্টার্ড রয়েছে সেই সবগুলো জায়গায় সার্চ করার পরেও তারা কিন্তু কোনো ইনফরমেশনই পায় না এস্থার সম্পর্কে। সেদিন কেট যখন কিচেন রুমে কাজ করছিল ঠিক তখনই সেখানে এস্থার চলে আসে। এস্থারের হাতে অনেকগুলো ফুল ছিল, সেই ফুলগুলোই কেটকে দেওয়ার জন্য এনেছিল। কিন্তু কেট ওই ফুলগুলো দেখে প্রচণ্ডভাবে রেগে যায় আর অনেক কাঁদতে থাকে আর চিৎকার করতে থাকে, কারণ ওই ফুলগুলো ছিল তার মৃত সন্তানকে যেখানে সমাধিত করা হয়েছে সেইখানেরই ফুল। সেই গাছের ফুল বা পাতা কোনোটাই কখনো ছেঁড়া হতো না, কারণ এই ফুল গাছটাকে কেট তার সন্তানের মতোই ভালোবাসত। কেট এস্থারের হাত থেকে সেই ফুলগুলো কেড়ে নেওয়ার জন্য এস্থারকে শক্ত করে ধরে, কিন্তু এস্থার কোনোভাবেই সেই ফুলগুলো দিতে রাজি হচ্ছিল না। কিন্তু এস্থারের চোখে মুখে কেমন যেন একটা শয়তানি ভাব ছিল। দেখে মনে হচ্ছিল এস্থার ইচ্ছে করেই ওই সমাধির ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসেছে, যাতে সে কেটকে উত্তেজিত করে তুলতে পারে। তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয় আর ঠিক তখনই জন সেখানে চলে আসে। জন সেখানে চলে আসার পরে এস্থারের চোখ মুখ কেমন যেন পাল্টে যায়। তারপরে সে জনের কাছে কেট সম্পর্কে দোষ দিতে থাকে। সে বলে, আমি মাকে ফুলগুলো দিতে গেছিলাম, কিন্তু মা আমাকে প্রচণ্ড মারধর করেছে। আসলে এমনটা কিছুই ঘটেনি, সে নিজেকে নিজেই আঘাত করেছে, আর এমনভাবে আঘাত করেছে যা দেখে মনে হয় যে কেটি ওকে আঘাত করেছে। জন ভেবে নেয় যে তার স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। সে ভাবছে যে তার স্ত্রী এতটাই নিষ্ঠুর হতে পারে। পরের দিন সকালবেলা কেট তার স্কুলে বাচ্চাদের দিয়ে আসার জন্য আসে। ঠিক সেই সময় ড্যানিয়েল যখন স্কুলের ভেতরে ঢুকছিল আর ঠিক তখনই তার ব্যাগের ভেতর থেকে কিছু বই পড়ে যায়। কেট যখন তার বইগুলো ফিরিয়ে দিয়ে আসার জন্য যায় তখন এস্থার এসে গাড়িতে ব্রেক দিয়ে ব্যাক গিয়ারে দিয়ে দেয় আর গাড়ি পিছন দিকে যেতে শুরু করে। ওই সময় গাড়িতে কেটের ছোট মেয়ে ম্যাক্স ছিল। কেট যখন দেখে যে গাড়িটা পিছনের দিকে গড়িয়ে যাচ্ছে, সেখানে থাকা অনেকে মিলেই গাড়িটাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই সেই গাড়িটা থামাতে পারছিল না। গাড়িটা বরফের একটা স্তূপের সাথে গিয়ে ধাক্কা লাগে আর গাড়িটা সেখানেই থেমে যায়। আর কেট প্রচণ্ড আতঙ্ক অবস্থায় হয়ে পড়ে আর সে বুঝতে পারে এটার পেছনে এস্থারেরই হাত রয়েছে, কিন্তু সে মুখে কিছুই বলতে পারছে না, কারণ তার কাছে কোনো প্রমাণ নেই। প্রমাণ ছাড়া তার স্বামী জন কিছুই বিশ্বাস করবে না। দিনের পর দিন আরো বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছিল। সবকিছু বুঝতে পারছিল যে সব কিছু ঘটছে তা এস্থারের জন্যই ঘটছে, কিন্তু তার করার কিছুই নেই। এদিকে জন কেটকে এভাবে চুপচাপ থাকতে দেখে সে ধরেই নেয় কেটের হয়তো মানসিক সন্তুলন হারিয়ে যাচ্ছে এবং সে মনোরোগ সেই চিকিৎসককে সে বাড়িতে নিয়ে আসে। জন মনোরোগ বিশেষজ্ঞকে বলে, কেট আসলে মানসিক সন্তুলন হারিয়ে ফেলছে। আমি দেখেছি সে এই কিছুদিন আগে একটি বাড়ি গিয়েছিল এবং সে মদের বোতলও কিনে এনেছিল। কেট চিৎকার করে বলে, আমি মনের দুঃখে বাড়ি গিয়েছিলাম। হ্যাঁ, এটাও ঠিক যে আমি মদের বোতল কিনেছিলাম, কিন্তু সেখান থেকে এক বিন্দু মদ আমি ছুঁইনি, সব নষ্ট করে ফেলেছিলাম। কিন্তু জন তার কোনো কথাই শুনতে রাজি নন। কাউন্সিলর বলে, তোমার তৃতীয় সন্তান মারা যাওয়ার পরে তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলে, তুমি অনেক নেশাগ্রস্ত হয়ে পড়েছিলে এবং সেই যে জিনিসটাই এখন পর্যন্ত তোমার সারেনি, আর সেই জন্যই হতে পারে এস্থার সম্পর্কে তোমার বিরূপ মনোভাব রয়েছে। তোমাকে নেশামুক্ত কেন্দ্রে পাঠানো হবে, তোমার এখন চিকিৎসার প্রয়োজন। আমার মনে হয় তুমি লুকিয়ে লুকিয়ে নেশা করো, আর সেই কারণেই তুমি এস্থারকে খারাপ ভাবতে থাকো। এদিকে দেখা যায় যে ড্যানিয়েল বোন ও তার ম্যাক্সের কাছে যায় এবং সে ম্যাক্সকে জিজ্ঞেস করে, এই যে সমস্ত কিছু ঘটছে, তুমি কি কিছু জানো? ম্যাক্স এতদিন ধরে কাউকে কিছু না জানালেও সে তার মায়ের এরকম অবস্থা দেখে সে আর চুপচাপ থাকতে পারে না। সে মুখে বলতে না পারলেও সে ড্রয়িং করে বোঝানোর চেষ্টা করে, আর সেই ড্রয়িংয়ে এস্থারের সকল কুকর্ম যা কিছু নিজের সামনে হতে দেখেছে সেগুলোই বোঝানোর চেষ্টা করছিল। ড্যানিয়েল পুরোপুরিভাবে শিওর হয়ে যায় যে সব কিছুই এস্থারের জন্য ঘটছে। ড্যানিয়েল তার বোনকে বলে, আমি ড্রি হাউসে যাব এবং সমস্ত প্রমাণ জোগাড় করব, কারণ সেই ড্রি হাউসের ভেতরে এস্থার সিস্টারকে খুন করার পরে সবকিছুই প্রমাণ রেখে এসেছিল। এদিকে কেটকে দেখা যায় সে এস্থারের রুম চেক করে এবং সেই রুমে সে একটা বই পায়, যে বইয়ের মধ্যে অনেকগুলো ফটোগ্রাফ ছিল আর ওই বইয়ের মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের নামও লেখা ছিল।
যেটাকে সে গুগলে সার্চ করে। আর গুগলে সার্চ করার পরে সে এমন কিছু দেখে যেটা দেখে কেটের মাথায় ঘুরে যায়। কেট এক জায়গায় কল করে আর জিজ্ঞেস করে, এটা কি কোনো অনাথ আশ্রম? ফোনের ওপার থেকে এক মহিলা বলে, না, এটা কোনো অনাথ আশ্রম নয়, এটা মানসিক রোগীদের হাসপাতাল। অর্থাৎ এস্থার রাশিয়ার কোনো অনাথ আশ্রমে ছিল না, সে মানসিক হাসপাতাল মানে পাগলদের হাসপাতালে ছিল। সে একজন মানসিক রোগী। কিন্তু এখানেই টুইস্ট শেষ নয়, এ তো ছিল সবে শুরু। ওদিকে দেখা যায় প্রমাণ খোঁজার জন্য যায় সেই হাউজে, আর সেখানেই এস্থার চলে আসে এবং সে সমস্ত প্রমাণগুলোকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং একই সাথে সেই ট্রি হাউসটাতে আগুন লাগিয়ে দেয়, যাতে ড্যানিয়েল সেখানেই পুড়ে মারা যায়। ড্যানিয়েল সেখান থেকে কোনোভাবে বেঁচে গেলেও সে আহত হয়। ট্রি হাউসটা দাউ দাউ করে জ্বলছে, আর এটাই কেটের চোখে পড়ে এবং কেট চিৎকার করে দৌড়ে আসে, ছুটে এসে ড্যানিয়েলের কাছে যায় এবং সেই সময় দেখে যে এস্থার একটি পাথর দিয়ে ড্যানিয়েলকে মারতে যাচ্ছিল। চিৎকার করাতে ড্যানিয়েলকে মারতে পারে না এস্থার, আর এস্থার সেখান থেকে চলে যায়। কেট ড্যানিয়েলকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যায় এবং জনকে বোঝানোর চেষ্টা করে এই যে সমস্ত কিছু ঘটিয়েছে এবং যা কিছু হচ্ছে আমাদের সাথে সবকিছুই এস্থার করছে। কিন্তু জন কোনোভাবেই এসব কিছু বিশ্বাস করে। এস্থার হলো একটি দশ বছরের বাচ্চা মেয়ে, সে এই সমস্ত কিছু কি করে করতে পারে? আমার মনে হচ্ছে তোমার মানসিক সমস্যা দিন দিন বেড়েই চলছে, তোমার চিকিৎসার দরকার। এদিকে দেখা যায় যে এস্থার প্রচণ্ড রেগে গিয়ে ড্যানিয়েলের রুমের দিকে যাচ্ছিল এবং এস্থার ড্যানিয়েলকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে ড্যানিয়েল বেঁচে যায়। কেট যখন ড্যানিয়েলের কাছ থেকে সমস্ত কিছু জানতে পারে প্রচণ্ড রেগে যায়। ক্যাট গিয়ে এস্থারকে একটা জোরে থাপ্পড় লাগিয়ে দেয়। ডাক্তাররা সেখানে আসার পরেই কেটকে পাগল ভেবে নেয় এবং তাকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়। জন সেখানে যাওয়ার পরে এস্থারকে নিরপরাধ মনে করে জড়িয়ে ধরে এবং বলে, তোমার মায়ের মানসিক সমস্যা হয়েছে, তুমি কিছু মনে করো না। এরপরে দেখা যায় রাত নামে, আর আজকের রাতটা প্রচণ্ড ভয়ঙ্কর হতে যাচ্ছিল, কিন্তু সেটা কে জানতো। কেট একদিকে হাসপাতালে, জন ম্যাক্স আর আস্থারকে নিয়ে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে জন প্রচণ্ড মদ্যপান শুরু করে। মদ্যপানের ফলে জনের যখন প্রচণ্ড নেশা হয়ে গেছিল তখন সেখানে এস্থার চলে আসে। কিন্তু অবাক ব্যাপার হলো, এস্থার কোনো বাচ্চা মেয়েদের মতো করে নয়, সে একজন বয়স্কপ্রাপ্ত মেয়ের মতো করেই সেজেছিল। এস্থার এসে জনের পাশে বসে এবং যৌনতামূলক দৃষ্টিভঙ্গিতে এস্থার জনের দিকে তাকাতে থাকে। জনকে সে বলে, জন, আমার দিকে তাকাও না, আমি কি কম সুন্দর দেখতে কেটের থেকে? আমাকে স্পর্শ করে দেখো। জন যদিও নেশাগ্রস্ত ছিল, তবুও এস্থারের এসব কথাবার্তা যেন জনের হুঁশ উড়ে যায়, কারণ এস্থারকে সে তো নিজের মেয়ের রূপে এখানে দত্তক নিয়ে এসেছে। বাচ্চা মেয়েটা কি ধরনের আচরণ করছে?
জন চিৎকার করে এস্থারকে বলছে, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি তোমার বাবা হই, তুমি আমার মেয়ে হও। যে কথা শুনে এস্থার প্রচণ্ড রেগে গিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে কেটের কাছে ওই মানসিক রোগীর হাসপাতাল থেকে একটি কল আসে। ফোনের ওপার থেকে একজন বলে, আপনি কি জানেন এস্থার আসলে কে? যা শোনার পরে কেট পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ ওই লোকটি বলে এস্থার কোনো শিশু নয়, এস্থার হলো তেত্রিশ বছর বয়সী একজন পূর্ণ মহিলা। দশ বছরের শিশু সেজে ওই অনাথ আশ্রমের মধ্যে ছিল, যাকে কেটরা শিশু ভেবে বাড়িতে নিয়ে এসেছিল। সেই লোকটা আরও বলে, এস্থারের এমন একটা বিরল রোগ হয়েছিল, তার ফলে ওর শারীরিক বিকাশ পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছিল, তার ফলে ওর শরীর ছোট বাচ্চাদের মতোই থেকে যায়, কিন্তু ওর বয়স হলো তেত্রিশ বছর। আর এই রোগেরই ফায়দা নিয়ে সে বিভিন্ন মানুষদের বোকা বানায়। সেই লোকটা আরও বলে, এস্থার আমাদের হসপিটালে সবথেকে খতরনাক একজন পেশেন্ট ছিল, ও অনেকগুলো খুন করেছে, ওর নামে অনেকগুলো কেস ঝুলছে। ওই লোকটা আরও বলে, আপনাদের আগে যে পরিবার এস্থারকে দত্তক নিয়ে গেছিল সে সেই পরিবারকেও মেরে ফেলেছিল, পুরো বাড়িতে আগুন লাগিয়ে তারপরে মেরে ফেলেছিল। যা শুনে কেটের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। কেট বুদ্ধি না হারিয়ে সে ভেবে নেয় যে তার এখন কি করা উচিত, তাকে যেভাবেই হোক পুলিশকে ইনফর্ম করতে হবে, কারণ এস্থার মানে ওই ভয়ানক মানসিক রোগীটা এখন তার বাড়িতেই রয়েছে। অন্যদিকে এস্থারকে দেখা যায় যে তার মুখের মেকআপগুলো রিমুভ করছিল। বেশিরভাগ সময় তার মুখে মেকআপ করে রাখত এবং তার হাত এবং ঘাড়ে কিছু দাগ ছিল। হাতের দাগগুলোকে ঢাকার জন্য সে সবসময় ব্রেসলেট পরত। এবার এস্থারকে মেকআপ ছাড়া একদম আসল রূপে দেখা যায়। অন্যদিকে জনকে দেখা যায় সে আফসোস করছিল, এস্থারের সঙ্গে এরকম ব্যবহার করাটা আসলে তার ঠিক হয়নি, ও তো এখনো বাচ্চা, তাই হয়তো ভুলভাল কিছু বলে ফেলেছে। জন এস্থারের সঙ্গে কথা বলার জন্য যখন সে রুমে যায় তখন এস্থার সেই রুমের মধ্যে ছিল না এবং জন সেখানে কিছু অদ্ভুত ধরনের আঁকা ছবি দেখতে পায় এবং ওই ছবিগুলো সেসব ঘটনার ছিল যে ঘটনাগুলো এস্থার ঘটিয়েছিল। ছবিগুলো দেখার পরে জন বুঝতে পারে যে তার স্ত্রী মোটেও মিথ্যে কথা বলছিল না। এই সময় কেট কল করে জনকে। জন যখনই কলটা রিসিভ করতে যাবে ঠিক তখনই পিছন থেকে এস্থার এসে জনের উপরে আক্রমণ করে এবং জনকে সে নৃশংসভাবেই সেখানে খুন করে। কেটের ছোট মেয়ে ম্যাক্সও ওখানে ছিল। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু নিজের চোখে দেখছিল কিভাবে এস্থার তার বাবাকে মারছে।
সমস্ত কিছু দেখেই ম্যাক্স প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় এবং তার রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। অন্যদিকে কেটও তড়িঘড়ি বেয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরছে, কারণ সে জানে যে এস্থার তার পরিবারের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। কেট যখন তড়িঘড়ি পেয়ে তার বাড়িতে এসে পৌঁছায়, তখন বাড়ির ভেতরে খুব অদ্ভুত একটা শান্ত পরিবেশ বিরাজ করছিল। ভেতরে ঢুকি তার হাজবেন্ড জনের মৃতদেহটা দেখতে পায়। জনের কাছে গিয়ে প্রচণ্ডভাবেই কাঁদতে থাকে এবং সমস্ত কিছুর জন্য নিজেকে দোষী বলে মনে করতে থাকে, কারণ সেই দত্তক নিয়েছিল। তারপরে সে ম্যাক্সকে খুঁজতে থাকে। এমন সময় দেখা যায় যে এস্থার কেটের উপরে আক্রমণ করে এবং শ্যুট করে যায়, যার ফলে কেট আহত হয়। অন্যদিকে ম্যাক্স নিজেকে বাঁচানোর জন্য তাদের বাড়ির গ্রিন হাউসের ভিতরে ঢুকে পড়ে আর নিজে লুকিয়ে পড়ে। তারপরে এস্থার ম্যাক্সকে খুঁজতে থাকে। সেই সময় কেট ওই গ্রিন হাউসের ছাদে চলে আসে আর সে ইশারায় ম্যাক্সকে ওখান থেকে সরে যেতে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত কেট কাঁচ ভেঙে এস্থারের উপরে পড়ে যায়। এস্থারের উপরে পড়ার ফলে এস্থার অজ্ঞান হয়ে যায়। ঠিক ততক্ষণই পুলিশ সেখানে চলে আসে। গ্রিন হাউসের মধ্যে এস্থার অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু মুহূর্তের মধ্যে দেখে যে এস্থার সেখান থেকে গায়েব। কেট ম্যাক্সকে নিয়ে ছুটে বাইরে বেরিয়ে আসে। দেখা যায় যে এস্থার কোথাও পালায়নি, সে বাইরে গিয়ে কেটের উপরে আবারও আক্রমণ করে, যেটা পুলিশ দেখতে পায় না। এস্থার তাদেরকে অনেক মারার চেষ্টা করলেও ম্যাক্স একটা বন্দুক তুলে ধরে এস্থারের উপরে এবং নিজের অজান্তেই শ্যুট করে দেয় এস্থারকে। কিন্তু সেই গুলিটা এস্থারের গায়ে লাগার বিপরীতে সেখানে বরফ জমা ছিল, সেই বরফের ভেতরে লাগে এবং বরফের মধ্যে আস্তে আস্তে ফাটল ধরতে শুরু করে। কেট এবং এস্থার ওই বরফ গলে বরফের ভিতরে ঠান্ডা জলের ভিতরে পড়ে যায়। কেট ওই জলের ভেতর থেকে উপরে আসার চেষ্টা করে, কিন্তু এস্থার তাকে নিচের দিকে টানতে থাকে। দেখে মনে হচ্ছিল যে এস্থারের ভিতরে কোনো ডর ভয় নেই তার ভেতরে ধরা পড়ার। সে যে কোনোভাবেই হোক এই ফ্যামিলিকে মারতে চায়। এস্থার আবারও টানতে থাকে জলের ভেতরে। সে যদি মরে তাহলে কেটকে নিয়েই সে মারা যাবে। কিন্তু কেট খুব জোরে এস্থারের মুখে একটা ঘুষি মারে এবং এস্থারকে জলের নিচে একদম ধাক্কা দিয়ে দেয়, যার ফলে এস্থার প্রচণ্ডভাবে আহত হয়। ওখানেই সে জ্ঞান হারিয়ে ফেলে। যেহেতু সে ওই কনকনে ঠান্ডা জলের ভেতরে জ্ঞান হারিয়ে ফেলেছে, সুতরাং সে কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। কেট শেষ পর্যন্ত ম্যাক্সকে নিয়ে সেখান থেকে বেঁচে ফিরে এবং এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়।